বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দূরে থাকা অথবা কাছে থাকা স্বামীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি দেওয়ার বিশেষ একটি কারণ রয়েছে। চট্টগ্রামের একজন বোন রয়েছেন, যিনি আমাকে ফোন করে এমনভাবে কান্নাকাটি করেছিলেন যে তার কাজটা করে দিতে আমি বাধ্য হয়েছিলাম। সেই বোনের কিছু বিষয় আপনাদের কাছে উল্লেখ করব, তবে বোনের নাম ঠিকানা আমি আপনাদের মাঝে দিতে পারবো না, এজন্য মাফ করবেন, কারণ প্রাইভেসি রক্ষা করেই আমাকে আপনাদের জন্য আমল তদবির তৈরি করতে হয়। ওই বোন যখন আমাকে হোয়াটসঅ্যাপে তার ছবিটি পাঠিয়েছিলেন, তার মুখে তার স্বামী এমনভাবে আঘাত করেছে, বিভিন্ন স্থানে এমনভাবে কেটে ফেলেছিল যে রক্তাক্ত অবস্থায় তাকে দেখে আমার এমন মায়া লেগেছিল এবং রেয়াজা করেও দেখেছি যে ওই বোন অত্যন্ত পরহেজগার এবং অত্যন্ত ভালো একজন মানুষ। আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো বলেছিল যে ইনি অত্যন্ত ভালো মনের মানুষ, তিনি তার স্বামীকে অত্যন্ত ভালোবাসেন, কিন্তু তাদের মাঝখানে এমন একটি বিষয় ঘটেছে যার কারণে তার স্বামী তাকে দেখা মাত্রই তেলে বেগুনে জ্বলে ওঠে, তাকে কোনো মতেই সহ্য করতে পারে না। তার কারণ ছিল তার স্বামীর একজন খারাপ নারীর সাথে এমন খারাপ সম্পর্ক ছিল যে ওই নারী তাদের বিচ্ছেদ ঘটানোর জন্য এমন জাদুকুফুরি করেছিল, এমন খারাপ পিশাচ জিন চালান দিয়েছিল যে তার স্বামীকে সে একেবারেই অত্যন্ত ভালোবাসত, কিন্তু তার স্বামী তাকে একেবারে পছন্দ করতো না, একেবারে সহ্যই করতে পারতো না। সামনাসামনি হওয়া মাত্রই এমনভাবে অত্যাচার করত, এমন নির্যাতন করতো, এমন গালাগালাজ করতো যে সে অনেক ধৈর্য ধরে সেখানে অবস্থান করেছিল তার শ্বশুর বাড়িতে, কিন্তু শেষ পর্যন্ত তার স্বামী তাকে মারধর করে তার বাবার বাড়ি পাঠিয়ে দেয়। তাদের তিনজন সন্তানও রয়েছে। দেখা যায় যে ওই বোনের জন্য আমি কি করেছিলাম, এই আমলটি কিভাবে করে দিয়েছিলাম এবং তাদের ক্ষেত্রে কি ঘটেছিল, এই পুরো বিষয়টি আমি এই ভিডিওর মধ্যে আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। তবে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের সমাজে এমন অনেক স্বামী রয়েছে যারা স্ত্রীকে এমনভাবে মারধর করে থাকে, গালিগালাজ করে থাকে, অত্যাচার করে থাকে, নির্যাতন করে থাকে, পশুর মতো আচরণ করে থাকে। তার আচরণ দেখে মনে হয় এই পৃথিবীতে স্ত্রী তার একমাত্র শত্রু। তবে যখন স্বামী তাকে অত্যাচার নির্যাতন করে, মারধর করে থাকে, স্বামী কিন্তু হিতাহিত জ্ঞানের মধ্যে থাকে না। বিশেষ রেয়াজা করে দেখেছি ওই জিন তার ভিতর প্রবেশ করে এবং জাদু কুফরির প্রভাব এমনভাবে স্বামীর উপর কাজ করে যে স্বামী স্ত্রীকে দেখা মাত্রই শুধু মারতেই চায়, গালিগালাজ করতে চায়, অত্যাচার করতে চায়, নির্যাতন করতে চায়। তাদের উপর থেকে একজনের উপর থেকে আরেকজনের ভালোবাসা, প্রেম, মহব্বত এমনভাবে ওই জিন এবং জাদু কুফুরি এমনভাবে দূর করে দিয়েছে যে কেউ কাউকে সহ্যই করতে পারবে না। তবে এক্ষেত্রে স্ত্রী কিন্তু, ওই বোন কিন্তু তার স্বামীর প্রতি অনেক দুর্বল ছিল, স্বামীকে যে কোনো মূল্যে পেতে চায়। তিনি বলেছিল যে শায়েখ, এর আগেও আমি 13 জন শায়েখের দ্বারা আমল তদবির করেছি, নিজেও অনেক আমল তদবির করেছি, কিন্তু ফলাফল একেবারে আসেনি। তখন ওই বোনকে আমি কিছু প্রশ্ন করেছিলাম যে আপনি কি আমল করার আগে সরফুল উমার তাহসিন করেছেন? আপনি কি আমল করার আগে ধীরশিয়া পাঠ করেছেন। তিনি বললেন যে এগুলো আমি প্রথমবার শুনেছি। তখন ওই বোনকে বলেছিলাম যে আপনি যদি কিয়ামত পর্যন্ত আমল করে যান সরফুল উমার এবং তাহসিন ছাড়া এবং দিহিরুশিয়া ছাড়া আপনার স্বামী কোনোদিনও ঠিক হবে না। ঠিক ওই বোনের জন্য যে কাজটি করেছিলাম সেটি আপনাদের মাঝে তুলে ধরবো এবং সে এখন বর্তমানে তার স্বামী নিয়ে ভালো আছে। তার স্বামী এই আমল করার পরে ওই মেয়েকে এমন মারধর করেছে, এমন গালিগালাজ করেছে, এমন দুর্ব্যবহার করেছে এবং স্বামী জানতে পেরে গিয়েছে যে তাদের স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদের কারণ হচ্ছে ওই খারাপ মহিলা। এজন্য এই গত 3 দিন আগেই ওই মহিলাকে এমনভাবে অত্যাচার করেছে যে ওই মহিলা তার কাছ থেকে সরে গিয়েছে এবং তারা স্বামী স্ত্রী এখন ভালো আছে এবং তার ফুবুকে পাঠিয়ে হচ্ছে ওই বোনকে তার বাড়িতে নিয়ে গেছে তার স্বামী নিজে। অতএব হচ্ছে এই আমলের মধ্যে পুরো বিষয়টি উল্লেখ করব। আপনারা স্বামী স্ত্রীর মধ্যে যে ঝগড়া বিবাদ হয়, মারামারি হয়, স্বামী যে স্ত্রীকে সহ্য করতে পারে না, এর জন্য দুইটি উল্লেখযোগ্য কারণ রয়েছে। একটি হচ্ছে দেখবেন শ্বশুরবাড়ির শত্রুরা, যেমন মনে করেন আপনার শাশুড়ি অথবা আপনার ননদ অথবা আপনার শ্বশুরবাড়ির কোনো যা অন্য কোনো শত্রু এমনভাবে জাদুকুফরি করে রেখেছে, জিন চালান দিয়েছে এবং আপনার সম্পর্কে এমন খারাপ কথা বলে যে স্বামী আপনাকে আর দেখতেই পারবে না, সহ্যই করতে পারবে না। এইসব কারণে কিন্তু অনেক সুখের সংসার একেবারে ভেঙে তছনছ হয়ে যাচ্ছে। আরেকটি উল্লেখযোগ্য কারণ হচ্ছে অনেক স্বামীরাই দেখা যায় এমনভাবে শয়তান তাদের গ্রাস করে ফেলে, খারাপ মেয়েরা এমনভাবে জাদুকুফরি করে যে ওই মেয়ে ছাড়া সে কিছুই বোঝে না, স্ত্রীকে সন্তানদেরকে একেবারেই সহ্য করতে পারে না। এমন খারাপ পরিস্থিতির সৃষ্টি হয় যে স্বামী চাইলেও আর স্ত্রীর দিকে ফিরে আসতে পারে না। তবে যতক্ষণ পর্যন্ত না এই আমলটি যারা সঠিকভাবে করতে পারবেন তাদের সংসারে আর এই সমস্যা কোনোদিনও থাকবে না, আর কোনোদিনও স্বামী আপনার সাথে খারাপ ব্যবহার করবে না। স্বামীর মনের মধ্যে আপনার জন্য এমন প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি হবে যে স্বামীর মস্তিষ্কের মধ্যে সবসময় আপনার কথা চিন্তা হতে থাকবে, তার কলবের মধ্যে আপনাকে ভালো চিন্তা ভাবনা হতে থাকবে, তার মধ্যে আপনার জন্য এমন প্রবল আকর্ষণ হবে, সে আপনার অন্ধ অনুভূত হয়ে যাবে, বাধ্য বশ হয়ে যাবে, আপনাকে এমনভাবে ভালোবাসতে শুরু করবে যে আপনি কল্পনা করতে পারবেন না। এই আমলটি যে সকল মা ও বোনেরা এই সমস্যার মধ্যে রয়েছেন তারা কিভাবে করবেন, ওই বোনের জন্য কিভাবে আমলটি করে দিয়েছিলাম, পুরো বিষয়টি এই ভিডিওর মধ্যে আপনাদের জন্য তুলে ধরবো ইনশাআল্লাহ। অতএব হচ্ছে যে সকল মা ও বোনদের সংসারে স্বামী নিয়ে এই ধরনের সমস্যায় রয়েছেন তাদের জন্য জীবনে একবার হলেও এই আমলটি যেভাবে প্রয়োগ করতে বলবো করে দেখবেন, ওই সংসার থেকে সারা জীবনের জন্য অশান্তি, মরমানির ঝগড়াঝাটি একেবারে দূর হয়ে যাবে। স্বামী আপনি ছাড়া কোনো কিছুই বুঝবে না। আপনার সম্পর্কে যদি স্বামীর কাছে কেউ খারাপ কথা বলে এবং খারাপ করার চিন্তা ভাবনা করে, সেই তার কাছে খারাপ হয়ে যাবে। এমনকি এই বোনের জন্য এই আমলটি করার পরে দেখা যায় যে উল্টো জাদুকুফরি, জিন চালান সবকিছু ওই মেয়ের দিকে চলে গিয়েছিল, মেয়েকে একেবারেই সহ্য করতে পারতো না স্বামী। শেষ পর্যন্ত তাদের মধ্যে একেবারে দূরত্ব সৃষ্টি হয়ে গিয়েছে এবং স্বামী স্ত্রীর মধ্যে একটি ভালো, গভীর ভালো সম্পর্ক সৃষ্টি হয়েছে। এখন তারা বর্তমানে খুবই সুখে শান্তিতে বসবাস করছেন। আপনারা যারা এই আমলটি করতে চান তারা যেটি করবেন, এই আমল করার আগে অবশ্যই অবশ্যই আপনি একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা একটি নির্জন ঘর বেছে নেবেন। কোনো ঘরের ভিতরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন, সেখানে আপনি ছাড়া আর কেউ থাকবে না। আপনি পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে স্বামীর জন্য আমল করলে স্বামীর কথা মনে প্রাণে চিন্তা করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে হচ্ছে আমলটি করবেন। তবে এই আমল করার শুরুতেই আপনি যে কাজটি করে নেবেন সেটি হচ্ছে সারফুল উমার এবং তাহসিন করে নেবেন। সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই সারফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উমার এবং তাহসিন ছাড়া কোনো আমল করলে আপনি কোনোদিনও পূর্ণাঙ্গ ফলাফল পাবেন না, ওইটার কার্যকারিতা আপনি কোনোদিনও পাবেন না। এই জন্য আপনাকে শুরুতেই সারফুল উমার এবং তাহসিন করে নিতে হবে। আর এই আমলটি করার সবচেয়ে উত্তম সময় হচ্ছে শুক্রবার আসর নামাজের পরে অথবা রবিবার ফজর নামাজের পরে, সোমবার জোহরের নামাজের পরে, বুধবার এশার নামাজের পরে, এমনকি বৃহস্পতিবারও এশার নামাজের পরে এই আমলটি করতে পারবেন। তবে আপনারা এমনও রয়েছেন যে এই সময়গুলোতে আপনারা আমলটি করতে পারবেন না, তারা যেটি করবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে স্বামী অথবা স্ত্রীকে বাধ্য এবং বশ করার জন্য কোন সময়গুলো আমল করার জন্য উত্তম। আর এটির ক্ষেত্রে এমন একটি আমল, এটি স্বামী আপনার কাছে থাকুক আর দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, যেখানেই থাকুক না কেন, সে পরকীয়ায় লিপ্ত থাকুক, কেউ আপনার পর জাদু কুফরি করুক, জিন চালান করুক, যাই করুক না কেন, এই আমল করার পরে একেবারে সব কিছু ধুয়ে পরিষ্কার হয়ে যাবে। সারা জীবন আপনারা সুখে শান্তিতে বসবাস করবেন। কেউ আর এই জীবনে বেঁচে থাকতে আপনাদের উপরে জাদু কুফরি করতে পারবে না, জিন চালান দিতে পারবে না, আপনাদের সম্পর্ক আর কোনোদিন নষ্ট করতে পারবে না ইনশাআল্লাহ। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনে গুপ্ত আমল, জিন জগৎ, রুহানি জগৎ, ফেরেশতা জগতের এত চমৎকার আমল পাবেন যে আপনারা পৃথিবীর আর কোথাও পাবেন না। এই বোনের ক্ষেত্রে আমি যে সকল বিষয়গুলো এখানে প্রয়োগ করেছি পুরো বিষয়টি উল্লেখ করব, আপনারা নিজেরাই বুঝতে পারবেন এটি কতটা কার্যকরী একটা আমল। আর আল্লাহ তাআলা এই আমলের মধ্যে কি বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন। আপনারা এই আমলটি করার জন্য হয় আপনার ঘরে থাকা এক টুকরা সাদা কাপড় অথবা বাজার থেকে আপনি এক দামে এক টুকরা সাদা কাপড় কিনে আনবেন, তারপরে হচ্ছে আমলটি করতে পারবেন। এই আমলটি করার জন্য আপনাকে প্রথমে যেটি করতে হবে, এই সাদা কাপড়ের উপরে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটি হয় লাল কালি দ্বারা অথবা কালো কালি দ্বারা অথবা জাফরান কালি দ্বারা আপনি হচ্ছে লিখে নেবেন। তবে এই ঘরটি একটু বড় করে নেবেন, কারণ এই ঘরের মধ্যে আপনি কি উদ্দেশ্যে আমল করতে চাচ্ছেন সেই উদ্দেশ্য আমার ভাষায় আরবিতে এটিকে তাওকিল বলা হয়। এই তাওকিল আপনাকে লিখতে হবে। এখন আপনারা অনেকে রয়েছেন যে তাওকিল লিখবেন কিন্তু আরবিতে লিখতে পারবেন না, বাংলাতে লিখতে চান, কোনো সমস্যা নেই, তারা বাংলাতে লিখবেন। ঠিক এইভাবে আপনারা লিখবেন বাংলাতে যে এই তালসামের দাসেরা তোমরা দায়িত্ব নাও, আমার স্বামী অমুকের ছেলে অমুকের হৃদয়ে আমার প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি করে তাকে আমার প্রতি উত্তেজিত করতে, আকৃষ্ট করতে, বাধ্য বশ করতে, অন্ধ অনুগত করতে, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তবে আপনারা এই কথাগুলোকে যারা আরবি লিখতে পারেন তারা আরবিতে লিখবেন এই ঘরের ভিতরে তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু আস-সাআতু আস-সাআতু। আপনি এতটুকু কথা লিখে ফেলেন। লিখার পরে আপনি এই যে কাপড়ের মধ্যে তালসামটি লিখেছেন সেটা আপনার সামনেই রাখেন। এরপরে পবিত্র কোরআনে চলে আসুন। এখন আপনারা হচ্ছে পবিত্র কোরআনে চলে আসবেন। অনেকেই চিন্তা করছেন যে আপনি পবিত্র কোরআন তিলাওয়াত করতে পারেন না, কোনো সমস্যা নেই, আপনারা বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন। বাংলাটা দেখেও যদি তেলাওয়াত করেন তাতেও আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। আপনাদেরকে যেটি করতে হবে, শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির পাঠ করবেন, তারপরে ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে আপনি হচ্ছে এই সূরার ওয়ালাহুম আযাবুল হারিক এই পর্যন্ত পাঠ করবেন, অর্থাৎ সূরা বুরুজের 10 নম্বর আয়াত পর্যন্ত পাঠ করবেন। যখন আপনার এই 10 নম্বর আয়াত পর্যন্ত পাঠ করা শেষ হয়ে যাবে তখন আপনি তাওকিল বলতে হবে। এখন যারা আরবি পারেন না তারা বাংলাতেই তাওকিল বলবেন। এই সূরার জন্য তাওকিলটি হচ্ছে এরকম যে বলবেন এইভাবেই পড়ুক, অমুকের ছেলে অমুকের মন মস্তিষ্ক কলব লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড সবকিছু আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে। তবে আপনি যদি এই কথাগুলোকে আরবিতে বলতে চান তাহলে বলবেন কাযালিকা ইয়াহরাকু কালবা ওয়া ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফীকুম ওয়া আলাইকুম। আপনি যখন এভাবে পাঠ করলেন, দ্বিতীয়বার গিয়ে ওয়াস-সামাই যাতিল বুরুজ পাঠ করবেন ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত। তবে তখন আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না। যখন ওয়ালাহুম আযাবুল হারিকে পৌঁছাবেন তখন আগের নিয়মেই যেভাবে তাওকিল পাঠ করতে হয়, যে বললাম এইভাবে পুরো অমুকের মন মস্তিষ্ক কলব লজ্জাস্থান আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে আরবিতে যেভাবে বলেছি ওইভাবে আপনারা বলবেন। ঠিক এই নিয়মে এই সূরাটিকে আপনারা 45 বার পাঠ করবেন। আর যারা আরবি পাঠ করতে পারেন না, এখনই এই সূরার যতটুকু পাঠ করতে হবে ততটুকু বাংলা উচ্চারণের স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যখন 45 বার আপনার এইভাবে পাঠ করা শেষ হয়ে যাবে, এটাকে আপনার সামনেই রাখুন। এটাকে সামনে রাখার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যেটি পাঠ না করলে সারা জীবন আমল করে যাবেন কিন্তু স্বামী আপনার কোনোদিন বাধ্য হবে না, সেই মহামূল্যবান জিনিসটি আপনাকে হচ্ছে পাঠ করতে হবে। সেটির নাম হচ্ছে আজিমাত দিহরুশিয়া। যদি আপনারা আজিমাত দিহরুশিয়া নিজেরা পাঠ করতে না পারেন, আমার মুখ থেকে শুনবেন, কোনো সমস্যা নেই। আমি আপনাদেরকে আগে পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলি মুতাআলি ফি উলুহি আইনাল আজিনাতিল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবুল জাবালিদ দুকানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাআমিমু বিসউবানি আদিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি ওয়া বারহামু তাওশাইমু তাআজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদেরকে হচ্ছে এই যে আজিমাত দেহরুশিয়া আমি পাঠ করলাম, হয় আমার মুখ থেকেই তালসামটি সামনে রেখে যে কাপড়ের মধ্যে লিখেছেন সেটা সামনে রেখে আপনি হচ্ছে 7 বার শুনতে থাকবেন, আওয়াজ যেন তালসাম পর্যন্ত পৌঁছায়। আর যদি নিজে পাঠ করতে পারেন নিজে পাঠ করবেন। এরপর আপনি কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। ঠিক আপনি হচ্ছে যে কাজটি ওই বোনের জন্য করেছিলাম সেটি হচ্ছে এই তালসামটিকে হয় আপনি হচ্ছে সরিষার তেল মেখে অথবা আপনার ঘরে অন্য কোনো তেল থাকলে সেটাকে মেখে আপনি হচ্ছে এই তালসামটিকে আগুনে পুড়িয়ে ফেলবেন। হয় গ্যাসের চুলায় পোড়াবেন অথবা মাটির চুলায় অথবা নিজে কয়লার চুলা প্রস্তুত করে তারপরে পোড়াবেন। ঠিক এই আমলটি যখন করবেন তার 3 ঘন্টার মধ্যেই আপনার স্বামী দেখবেন নিজে থেকে আপনাকে ফোন করবে যদি দূরে থাকেন, আর কাছে থাকলে তার আচরণ দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন। তার কাছের কোনো ব্যক্তিকে পাঠিয়ে হলেও তাকে নিয়ে যাবে, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। এটি এমন একটি আমল যে সকল মা বোনেরা স্বামী নিয়ে সমস্যা আছেন, স্বামী দূরে থাকুক আর কাছে থাকুক, দেশের বাইরে থাকুক, একবারের জন্য করে দেখবেন আপনার উপরে যা কিছু করা থাক, স্বামী সারা জীবনের জন্য আপনার বাধ্য এবং বশ থাকবে। যদি আপনি হচ্ছে হাজার হাজার শায়েকের কাছ থেকে তদবির করে আপনি কোনো ফলাফল না পেয়ে থাকেন, একবারের জন্য এই আমলটি আমি যেভাবে বললাম করে দেখবেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে শতভাগ কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।